আমাকে এই রং খাটটা রং করতে কত টাকা নিলেন মামা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। এই একটা খাট খালি কি এই ফুলটুক না পুরা ওই যে পুরা খাট, পুরা আমাকে হলো এটা বক্স খাট, এটার পুরো রং করতে মাত্র পঁয়ত্রিশশো টাকা লাগলো।
পুরো এই যে খাট
মামার বাড়ি জানি কোথায়?
খালি এই ইউনিয়ন পরিষদের সামনে।
ও, মামার বাড়ি হইতেছে খালি ইউনিয়ন পরিষদের এই জায়গা। যারা আমাকে মাদারীপুর টেকেরহাটের মধ্যে আসো, যদি মামার, মামা আপনার নামটা জানি কি?
হুম মামা, আমার নাম সেকেন্দার ফরাজি।
কি মামা?
সেকেন্দার ফরাজি।
সেকেন্দার ফরাজি।
হুম,
ও আচ্ছা, মামার নাম হইতেছে সেকেন্দার ফরাজি। যারা এরকম অল্প টাকায় খাট নকশা নকশা বা হচ্ছে এই যে পালিশ করা আর কি, রং করা কাজ করতে চান, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
পালিশ করা হয়।
মামার ফোন নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিব। আর দেখতেই পারতেছেন কত সুন্দর করে পালিশ করছে, একটুও ধার ধার নাই, পুরো একেবারে স্মুথ, অনেক সফট ভাবে কাজ করছে। সুন্দর হয়েছে মামার কাজগুলা, আবার সুন্দরভাবে রং করতেছে। আমরা প্রথমত অন্য একটা কালার দিছিলাম, দেন ওইটা সুন্দর লাগতেছে না দেখে এখন আমরা আরেকটা কালার মিক্সড করতেছি।
সেটা আপনাদের আমরা পাঠাই দেবেন, সেটাও আছে।
হ্যাঁ, আর হইতেছে দেখতেই পারতেছেন যে কাজগুলো কত নিখুঁতভাবে হইছে। মামা, টোটাল আপনার একটা খাট হইতেছে পালিশ করা রং করায় কয়দিন সময় লাগে?
এই এই একটা খাটে পাঁচ দিনই লাগে।
পাঁচ দিন। ও, আরেকটা কথা হইতেছে, আমরা কিন্তু খাটটা রং করার ক্ষেত্রে আমরা হইতেছে মামার কন্ট্যাক্ট দিয়ে দিছি। মামা হচ্ছে পাঁচ দিন, তিন দিন, দুই দিন, যে কয়দিনে সে কাজটা কভার করুক। তো আমরা হইতেছে এই টাকার মধ্যে আমরা একটা খাট পালিশ করবে, দেন কালার করবে। এটা হচ্ছে কন্ট্যাক্টে নিছি মামারে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর হচ্ছে খাটটা যেদিন আমরা ঘরের ভিতরে সেট করব, দেন সেই দিন বলবো আমরা আসলে এই খাটটা বানাইতে আমাদের টোটাল কত টাকা কস্ট হইছে, এটার পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। কারণ আমি জানি না, আমার মা এটারে হচ্ছে ই করছে মিস্ত্রি টিস্ত্রি, আমাদের এই কাঠ কাঠগুলো আমাদের, শুধু মিস্ত্রি আর হচ্ছে এই নকশা হইতেছে আমার মার চয়েস। যাই হোক, নকশাগুলো আমাদের এত ভালো লাগে নাই, কারণ অনেক বেশি ঘন ঘন নকশা ছিল, এজন্য সবাই অনেক রাগারাগি করছে। তারপরে মার হইতেছে এত বেশি ঘন নকশা পছন্দ। যাই হোক, আরও পরের ডিটেলস জানাবো। একটা খাট পার্সোনালি বাসায় মিস্ত্রি আইনা বানাইতে হলে কত টাকা খরচ হয়, কত টাকা খরচ লাগতে পারে, আপনাদেরকে এই বিষয়ে সমস্ত তথ্য দিব ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে।